নমস্কার বন্ধুরা, আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে কাঁচা কলা, আলু আর জ্যান্ত জিওল মাছ দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। আর এই জ্যান্ত জিওল মাছ খুব সহজে কিভাবে বেছে নিতে পারবে সেটাও আজকে দেখাবো। তো এখানে আমি কয়েকটা জিওল মাছ নিয়েছি, আর মাছগুলো একদম জ্যান্ত মাছ আছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এই মাছে যদি একবার কাঁটা মারে না, তাহলে গায়ে জ্বর চলে আসবে আর খুব যন্ত্রণা করে। তো এই মাছের মাথাতে আমি একটু প্রথমে নুন দিয়ে দেবো, তাহলে মাছটা বেশি নড়বে না, তাহলে খুব তাড়াতাড়ি বাছা হয়ে যাবে। প্রথমে একটু নড়বে, তারপর আর নড়বে না। আর এই যে দুই পাশে কাঁটা আছে, এই কাঁটা দুটো আগে ভেঙে নেব। নুন দেওয়ার কারণে এই যে আর ছটপট করবে না। আর হাতে একটু ছাই নিয়ে নেব। আর এই মাছে বাছার বেশি কিছু নেই, আঁশও নেই, খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়।
এবার মাছগুলো ধুয়ে নেব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মাছের একটা লেলানি ভাব থাকে, সেই জন্য একটু সময় ধরে ভালো করে ধুতে হবে। এবার মাছে নুন হলুদ মাখিয়ে দেব। দেব নুন হলুদ। এবারে রান্নার জন্য আমি একটা মশলা বেটে নেব। তুলে দেবো কয়েকটা গোলমরিচ আর কোচানো আদা, আর দেবো গোটা জিরে। এই রান্নাটা বিশেষ কোনো মশলা লাগে না। হাত দিয়ে উনানটা জেলে নেব। উনান জেলে উনানে কড়াই বসে দিয়েছি। মাছ ভাজার জন্য কড়াই দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এই মাছগুলো বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। এই তেলে কলা ভেজে নেব। আর একটু জলে আমি হলুদ দিয়ে রেখেছিলাম যাতে কলার গায়ে কালো দাগ না পড়ে। কলাও বেশি ভাজবো না, বেশি ভাজলে খেতে ভালো লাগে না। তুলে নেব। রান্নার জন্য আর একটু তেল দেব। তেলে দেবো 5 ফোড়ন, কেটে রাখা আলু দিয়ে দেবো।
আলু বেশ লাল লাল করে ভেজে নেব। আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। আর দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু মশলা বাটা জল দেবো। মশলার সঙ্গে আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। ঢাকা দিয়ে আলু সিদ্ধ করে নেব। এই আলু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচা কলার মাছ দিয়ে দেবো। দেবো চেরা কাঁচা লঙ্কা। দু একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে, নামিয়ে দেবো। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর অরিত্র বলছে আমার সঙ্গে আজ ভাত খাইয়ে নেবে। অরিত্র এমনিতে মাছ খেতে চায় না, আর যেই দেখেছে মাছ ধরে নিয়ে এসছে, সে বলছে আজ আমি মাছ খাবো, মাছ খাবো। না, হ্যাঁ করো।
মাছ ভালো? এই মাছ তো বাচ্চাদের পক্ষে খাওয়া খুবই ভালো। তো এই মাছটা এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আর এই মাছে বেশি কাঁটা থাকে না। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।